দেওয়ানগঞ্জে প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার চরআমখাওয়া ইউনিয়নের লঙ্কারচর সকাল বাজারে সংবাদ সম্মেলনের আয়োজন করেন ভুক্তভোগী আব্দুস সামাদ ও তার ভাই সাইফুল ইসলাম। 27শে সেপ্টেম্বর সকাল 10 ঘটিকায় সকাল বাজারে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনটিতে অভিযোগ করে আব্দুস সামাদ বলেন, সকাল বাজারের দীর্ঘদিন যাবৎ বাপদাদার সম্পত্তিতে আমরা দোকান তুলে ভাড়া দিয়েছি ও নিজেরা দোকান করে আসছি, কিন্তু পাশের জমির মালিক জসমত আলীর ছেলে হাসান আলী ও বহিরাগত সন্ত্রাসীদের সাথে নিয়ে 8/6/2024 রাতের আধারে আমাদের বিল্ডিং ঘরের ওয়াল ভেঙে দেয়। সন্ত্রাসীদের হাতে দেশীয় অস্ত্র থাকায় আমরা বাধা দিতে পারিনি। আইনকে শ্রদ্ধা করে আমরা এই বিষয়ে বাদী হয়ে দেওয়ানগঞ্জ মডেল থানায় একটি মামলা দায়ের করি, সেটার বিচার কার্যক্রম চালু রয়েছে। এ বিষয়কে কেন্দ্র করে স্থায়ীভাবে চারবার সালিশের ব্যবস্থা করা হয়, কিন্তু কোনোবারই জসমত ও তার ছেলেরা সালিশি মানেনি। সবশেষ 19/9/2024 আশেপাশের ইউনিয়ন থেকে সাবেক ও বর্তমান চেয়ারম্যানের উপস্থিতিতে বড়সড় করে একটি সালিশের আয়োজন করা হয়। সালিশনামায় বিচারকগণ জমির বিষয়ে এই সিদ্ধান্ত নেন যে, যে যেখানে যেভাবে করে খাচ্ছি সেভাবেই করে খাওয়ার জন্য রায় দেন, কিন্তু বিচারকদের সেই রায় মানেন না জসমত ও তার ছেলেরা। এরপর থেকেই তারা নানাভাবে আমাদেরকে ষড়যন্ত্র শুরু করে দেয়, যার কারণে গত 23শে সেপ্টেম্বর লঙ্কারচর সকাল বাজারে পশ্চিমে রাস্তার পাশে তাদের নিজ জমির আওতায় কিছু গাছের চারা রোপণ করা হয়েছিল, যে গাছগুলো নিজেরাই কেটে আমাদের লোকদের নামে মিথ্যা সংবাদ প্রকাশ করেছে ও দেওয়ানগঞ্জের প্রশাসনের কাছে একটি অভিযোগ দাখিল করেছে। আমার ভাতিজা সাগর ও বাজারে রিপন নামে তারা অভিযোগ করেন, যেটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। কেননা অভিযোগকারীদের কাছে কোনো রকম প্রমাণ নেই। প্রমাণ না থাকলেও মিথ্যা মনগড়াভাবে তারা সংবাদ প্রচার করেছে। আমরা তাদের মিথ্যা সংবাদের তীব্র নিন্দা প্রকাশ করছি। অন্য ভুক্তভোগী সাইফুল ইসলাম জানান, জসমদের ছেলে হাসান আলী মামলা ও এলাকাবাসীর সালিশে জিততে না পেরে তারা আমাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদের এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে উপজেলা প্রশাসন ও আইনের কাছে সুষ্ঠু তদন্ত করে সঠিক অপরাধীকে শাস্তির আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি।